সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির কিসসা বলছিলেন হযরত মাওলানা আলী হোসেন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি। আলী হোসেন সাহেব বলেন, আমি তখন লালবাগ পড়ি সদর সাহেবের কাছে, আমি তো ইয়াং হাফেজ মানুষ, আরও লেখাপড়া তো ভালো করি, আর কণ্ঠ ভালো আছে, আর ইংরেজি বাংলাও জানি। তো সদর সাহেব হুজুর নোয়াখালী এক মাহফিলে আমাকে নিয়ে গেছে। তো গেছি, হুজুর সে সময় বুড়ো হয়ে গেছে। এখন মাহফিল হুজুর বলতেছে, বাবা আমি তো ভালো বয়ান করতে পারবো না, এগে তো যত বড় মাহফিল একটু লম্বা সময় ধরে কথা বলা লাগবে, তুমি যাও। আমি তো খুশিতে বাগ বাগ সানসাইজকে পাইছি, সদস্য সাহেবের উপস্থিতিতে বক্তা কিতাব নিয়ে যেতে বলি আর বাতের অভাব হবে না। যাইয়ে জাকা নাকা বয়ান করছি দুই ঘন্টা, পুরো মাঠ আমার ভক্ত হয়ে গেছে। এর ভিতরে সদস্য সাহেব আসছে, আসার পরে হুজুর দুই চার কথা বলে মুসা মোনাজাত, মোনাজাতের পরে যখন হুজুর বেরোবে এই সময় মানুষ ভিড় করছে জন্মের বেগে সদস্য সাহেবের সাথে একটু মুসাফা। আমি বাঘের মতো সামনে দেয়, কেউ আসবেন না, বুড়োরা কষ্ট দেবেন না। উনি যে কেরাই ওঠে না, কেরাই উঠতে, কেউ আসবেন না, হুজুরই কষ্ট হয়ে যাচ্ছে। হুজুর দেশে আমারে দমক, মুসাফা করলে কি কষ্ট আমার হবে না তোর হবে? এই মুসাফা করলে কি কষ্ট আমার হবে না তোর হবে? সব এই মাঠে পুরো মাঠে সবাই সাথে মুসাফা করবে। আসো। বললেন, বেটা এর ভিতরে কে ওলি আছে জানি না, আমি শামসুল হক, আমার আমল দিয়ে আমি জান্নাতে যাইতে পারবো এর কোনো গ্যারান্টি নাই, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওসিলা খুঁজবে, রহমতে হক বাহানা আমি জুয়াত, আল্লাহর রহমতে বাহানা খুঁজবে। এর ভিতরে একজন মানুষের হাতের সাথে যদি আমার মুসাফা করা থাকে আর ওই লোকটা যদি জান্নাতি হয়, কিয়ামতের ময়দানে তার সাথে আমার দেখা হবে, ওই লোকটা আমারে দেখে আমার বিপদ মুহূর্তে আমার জন্য সুপারিশ করবে, আমিও তার কাছে বলতে পারবো, ভাই আনাল্লাজি সাফাহতু কাম সাফাহতু মাক, ও ভাই মনে পড়ে আমি সেই শামসুল হক নোয়াখালীর অমুক মাঠে তোমার সাথে মুসাফা করেছিলাম, সে যদি আমারে পরিচয় দেয় চেনে, এই ওসিলায় আমি জান্নাতি হইতে পারি। তুই আমারে ভেস্তে যাইতে ঠেয়াতেছিস, সব পুরো মাঠ ধরে মুসাফা করবো। সেই থেকে আমিও আমারও মুসাফার দরজাটা আমি খোলা রাখি। ছোট ছোট পোলা পান বড়দের ভিড়ের ভিতরে মুসাফা করতে সুযোগ পাই না, তারা একটু শখ করছে নাসির হুজুরের সাথে মুসাফা করবে। ইউটিউবে ওয়াজ শোনে, আজকে যদি একটু সাক্ষাৎ করো বাড়ি যে গল্প দিতে পারবে মার কাছে, মা আমি হুজুরের সাথে মুসাফা করছি, ওর বুকটা অনেক বড় হয়ে যাবে। দেখি যে পোলাপান ছোট খামের গোড়ায় দাঁড়ায় দিছে ছোট হইয়া, আমি ডাক দিই শোনে আসো, হাত পাইয়ে ও কিন্তু কেন্দ্রেই দিছে। কালকে একটা ছেলে আমার বুকের সাথে জড়াই দিছে, আমি আপনার কঠিন ফ্যান, গেমাডাঙ্গা মারতেছি, একটু মুসাফা করে আমার সাথে মুসাফ কোলাকুলিতে আমার মানে আমার রানের সাথে মিশতেছে তার বুক, তাও তারপর আমার জড়াই ধরছে। হুজুর আমি আম্মুর কাছে বলবো আমি আপনার সাথে কোলাকুলি করে আসছি। তার কত স্বাদ, এটি কেন মিথ্যা দেব, আতখান্ডে উঁচু হয়ে দিয়ে এটি চলে যায়, যাস কিয়ামতের ময়দানে এ বিটারও বেচতে চলে যায়, তুমি হাত উঁচু বান্ধা থাকবা ঝুলইয়ে।
মুসাফা করবেন, তবে পরিবেশ পরিবেশও বুঝতে হবে। হুজুরের যদি কষ্ট হয় আপনি কষ্ট দেওয়ার নিয়ত করবেন না। আমি যদি বলি হ্যাঁ আসতে পারেন মুসাফা করতে ইনশাল্লাহ, তাহলে আসবেন। মুসাফা করে করে সাক্ষাৎ করে চলে যাবেন। একদল আছে, প্রথম হুজুর সন্ধ্যের সময় এসে সেই হুজুরের সাথে বসে খাইছে নাস্তা, সে হুজুর এসে স্টেজের পরে আর এক হুজুর এসে সে হুজুর এসে তার সাথে প্রত্যেক পার্টির সাথে মারতি তালে আছে। এ যে নাও গিলা কুমির কি গিলা গিলতে পারে আল্লাহই জানে। শেষ বক্তা পর্যন্ত চাইছে চুলিয়ে খাইয়ে তারপরে আবার গাতি মেরে বসে থাকে। আল্লাহ নিষেধ করছে, খেয়াল করেন। আল্লাহ কয় ওয়াইজা তাইমতুম ফান্তাশিরু, ওয়াইজা তাইমতু তাইমতুম ফান্তাশিরু, খাওয়া হলে উঠে পড়ো, খাওয়া হলেই উঠে পড়ো, সরিয়ে যাও, জায়গা আর একজনের জন্য খালি করে দাও। বুঝতে হবে, কথা মনে রাখতে হবে। অনেক কথাগুলো মুসাফা করতে যে এমনভাবে চাপ দেবেন না হুজুরির কষ্ট হয়। মুসাফা একটু জাকি দিয়া সুন্নত, একটা জাহিদ এসে খোট্টান গোড়াতে খুলে গেছে, এটা সিস্টেম না। মুয়ানাকা করতে গুলাগুলি যে এমন ভাবে চাপ দিচ্ছে, কায়দা মতো সাত ফুটি এক যুবন এক নাম ওটা আমার মতো কুড়িয়ে মানুষের বইয়ের সাথে চাপ দিলে আবার খেসা কল কল করে ওঠে। আমি তাই মহব্বতের সাথে পরিমাণ মতো চাপ। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম কি বলতেছে, শরীর চলে গেছে, খেয়াল করেন, মেহমানদারি করার নিয়ম। মেহমানকে খাইতে দিয়ে লক্ষ্য করতে হবে, আবার একেবারে মুখের দিক তাকায় থাকা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম তিন দিন খায় না, ওনার দায়িত্ব মেহমানকে তার রুচিসম্মত খাবার দিয়া। এরপরে মেহমান খায় খাক, না খায় না খাক, যার যার সামনে খাবার, ওনার সাইড দিয়ে উনি খাইয়ে মোটামুটি আধা পেট হয়েছে, মোটামুটি একটু স্বস্তি এসে গেছে। এর মধ্যে ওনার স্ত্রী সারা আলাইহিস সালাম ঘরের মধ্যে থেকে উকি মেরে দেখে দেয় যে মেহমানটা একটুও খাই নেই, খালি গোস্তে হাত দেয়, মুখ হাতে নেয়, হাত মুখি নেয়, খায় না, গোস্ত ছেড়ে না। উনি ভিতর থেকে ইয়া খলিল আল্লাহ আলা তারা, ওগো আল্লাহর খলিল আপনি কি দেখেন নাই আপনার মেহমানরা খাচ্ছে না? ইন্নাহুম লা ইয়াকুলুন, তারা তো খায় না, খেয়াল করেন নাই। উনি চোখ তুলে দেখে সত্যি মেহমানরা খাচ্ছে না, শুধু হাত দেয় আর মুখ হাত উঠায়, মুখে লাগায় আর সাগুর সুগুর শব্দ করে, খাবার বাহানা করে। ইব্রাহিম আলাইহিস সালাম আতঙ্কিত, লিমা লা তাকুলুন আলা তুহিব্বুন, যে খাবার আসছে এটাকে আপনাদের পছন্দ হচ্ছে না, খাচ্ছেন না কেন, কি হয়েছে, অসুবিধা, আবার খাওয়ানোভাবে পাকায় আনবো। জিবরিল আলাইহিস সালাম দল নেতা, উনি বলেন ইন্না লা নাকুলা ওয়া লা নাশরাবা, আমরা খাইও না পানও করি না। ইব্রাহিম আলাইহিস সালামকে ফাহাল আনতুম, তাহলে তোমরা কারা খাও না পান করো না, এ কোন মানুষ? তোমরা তো দেখি মানুষ, আবার খাও না পান করো না, তোমরা কারা? জিব্রাইল জবাব দিলেন নাহনু মালাইকাতুল্লাহ, আনা জিব্রাইল হাজা মিকাইল হাজা ইসরাফিল ওয়া হাজা আজরাইল। এই যে আমরা চারজন, আমি জিব্রাইল মিকাইল ইসরাফিল আজরাবি আজরাইল, আমরা আটজন ফেরেশতা। তাই খাবেন না, তাই এই বাহানা কেন করলেন? কয় আপনার নামে আরো দুই দিন মেহমান বরাদ্দ নাই, আর আপনার মেহমান ছাড়া খান না, এই সুন্নত আল্লাহ খুব পছন্দ করেছে। আরো দুই দিন যদি না খেয়ে থাকেন কষ্ট হয়ে যাবে, আপনার জানের উপরে আঘাত হবে। আর সে আজিমের মালিক আপনার সুন্নতরে পছন্দ কইরা আমাদেরকে মেহমান বানায় পাঠাইছে অভিনয় করে আপনাকে খাওয়ানোর জন্য।
ইব্রাহিম আলাইহিস সালাম খাইলেন, খাওয়ার পরে বাকি দুইটা ছয়জন চলে গেছে। আল্লাহু আকবার। এবার যে দুইজন আছে সে দুইজনের একজন হলেন জিবরিল আলাইহিস সালাম আর একজন হলেন আজরাইল আলাইহিস সালাম অথবা মিকাইল আলাইহিস সালাম। এই দুইজন তিনজন তিনজনের যে কোনো দুইজন। আজ ইসরাফিল আলাইহিস সালাম চলে গেছেন সিংহামুখীর দ্বারে। এবার এই তিনজনের থেকে দুইজন, যে কোনো দুইজন আজ জিবরিল সাথে আছে। ইসরা ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছেন, ভাই আপনি দোয়া করেন, আমরা যাইতেছি অমুক গোষ্ঠীর কাছে। কোন গোষ্ঠী? আপনার ভাগ্নে লূত আলাইহিস সালাম যে কওমের নবী, লূত আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের ভাগ্নে, ওনাকে এক কওমের নবী বানাই দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন রসুল, একজন রসুলের অধীনে তৎকালীন হাজার হাজার নবী থাকতো। আর ওই সময় নবী কওমে লূতের জন্য লূত আলাইহিস সালাম যাইতেছি তাদের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, কেন যাবেন তাদের কাছে? কয় তাদেরকে ধ্বংস করার জন্য যাব। কেন ধ্বংস করবেন? কয় ধ্বংস করার কারণ হলো তাদের ভিতরে কয়েকটা মারাত্মক ব্যাধি, কওমে লূতের মারাত্মক কয়েকটা ব্যাধি। এক নম্বর ব্যাধি, তারা সমকামী। সমকামী বোঝেন? পুরুষে পুরুষে যৌনাচার করা, নারীতে নারীতে যৌনাচার করা, এটার নাম বলা হয় সমকামী। এইটা তাদের নৈতিক স্বভাব। এর আগে দুনিয়ার কোন মানুষের সমকাম জানতো না। এই কওমে লূত এইটা আবিষ্কার করেছে। লূত আলাইহিস সালামের বংশরা তাদের এই গুনাহ থেকে ফিরানোর জন্য আল্লাহ লূত আলাইহিস সালামকে নবী হিসেবে পাঠিয়েছেন। আমরা যাইতেছি তাদেরকে ধ্বংস করতে। তাদের আর একটা দোষ আছে, তারা পুরুষরা নারীদের মতো কাপড় টাকনুসিয়ে পরে। নারীদের মতো পুরুষরা কাপড় টাকনুসিয়ে পরার কারণে সুদর্শন হ্যান্ডসাম যুবক যারা, তাদের ভিতরে নারীত্বের একটা রং আসে, তাদের ভিতরে একটা সাজ হয়, তাদের চেহারা ফুটে ওঠে। আর তার কারণে পুরুষরা তাদের উপরে, সেই সমস্ত ইয়ং পুরুষ, কি বলা হয় অ্যালার্ট পুরুষদের, তাদের অ্যাডাল্ট পুরুষদের উপরে তারা আকৃষ্ট হইয়া তাদের সাথে সমকাম করে। এই জন্য পুরুষরা টাকনুসিয়ে কাপড় পরে। তিন নম্বর তাদের আর একটা দোষ হলো, তারা দাড়ি চাইছা, দাড়ি হওয়ার পরে দাড়ি চাইছা আমরুদ যুবক সেজে থাকে, যুবক সেজে থাকে, আর দাড়ি চাচার পরে চেহারা মেলি চেহারা হইয়া যায়, তখন পুরুষরা তাদের প্রতি আকৃষ্ট হয়। এই তিনটে কারণ তাদের বড় অন্যায়। এক নম্বরে তারা নিজেরা সমকামী, দুই নম্বরে সমকামিতার দিকে আকৃষ্ট করার জন্য দুইটা কাজ করে, টাকনুসিয়ে কাপড় পরে, আর একটা হলো তারা দাড়ি কাইটে আমরুদ সেজে থাকে। চার নম্বর আর একটা দোষ হলো এই সমস্ত কাজের প্রতি উৎসাহিত করার জন্য তারা গান বাজনা করে, খুব বেশি গান বাজনা করে। এই চার অপরাধের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন তাদেরকে ধ্বংস করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার ভাগ্নে তো নবী, তার পরিবার তো ভালো, তাদেরকেও তুমি এদের সাথে কি ধ্বংস করে দিবা? জিব্রাইল কয়, না, তাদেরকে বের করার একটা ব্যবস্থা করব। ও যুবক, আমার দিক খেয়াল করো, আহসানুল ফতোয়ার ভিতরে আমি পেয়েছি, অনেকদিন আগে একবার পেয়েছিলাম, এক জায়গা বয়ান করেছি।
কোন জায়গা কোনটা দেখি তো সবটা তো হাওলা মনে থাকে না। বয়ানের পরে একদিন একজন আমারে ধরছে, হুজুর আর কোনোটা যেমন তেমন, এই কথার কারণে যে এই শাস্তি এইটা আমার আমার জানা নাই, কোথায় পাইলেন? আমি সেই থেকে হাওলা খুঁজতেছি, প্রায় পাঁচ সাতখান কিতাব কিনছি শুধু এই মশালা খুঁজতে জন্য। আল্লাহর ফজলে এই বছর রমজানের পরে মুতালা করতে করতে সেই জায়গা আহসানুল ফতোয়ার মধ্যে পেয়ে গেছি। নবিয়া পাক বলেন, কওমে লূতকে আল্লাহ তাআলা যেই চারটে আমলের কারণে তাদেরকে ধ্বংস করেছে, এক নম্বরে এই চারটে অপরাধ একটার সাথে একটা সমসম, একটাই আর একটারে সহযোগিতা করে। এক নম্বরে তারা সমকামী, এই সমকামিতারে সহযোগিতা করছে দাড়ি কাটায়, সমকামিতারে সহযোগিতা করছে টাকনু পর্যন্ত ঝুলাইয়া পুরুষরা প্যান্ট পাজামা লুঙ্গি পরায়। চার নম্বরে সমকামিতাকে সহযোগিতা করছে, উদ্বুদ্ধ করছে গান বাজনায়। এই চারটে গুণা সম সম পরিমাণ অপরাধ। এই চারটে গুণা যদি আমার উম্মতের ভিতরে চালু হইয়া যায়, আল্লাহ পাক কওমে লূতের মতো এদেরকে ওইভাবে ধ্বংস করে দিবে। কওমে লূতের কাছে জিবরিল আর মিকাইল আলাইহিস সালাম এই চার অপরাধ, এই যুবক সাবধান থাক, কাপড় পরবি টাকনু সে কাপড় পরবি না। নবী পাক বলেন, মান জাররা ইজারাহু বাতারা লাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা। আহা খেয়াল করে না, মান মান জাররা ইজারাহু বাতারা লাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা। যেই ব্যক্তি টাকনু সে কাপড় পরে পুরুষ হইয়া কিয়ামতের ময়দানে ওই লোকটা যত বড় অন্যান্য নেক আমল করুক না কেন আল্লাহ পাক তার দিকে ফিরে তাকাইবে না। আর আল্লাহ যদি কের দিকে ফিরে না তাকায় ওই লোকটার জান্নাতে যাওয়া আদৌ সম্ভব না। কথা বলেন ঠিক কি ঠিক না? অন্য হাদিসের মধ্যে আছে নবী পাক বলেন, মাস ফালা মিনাল কাবাইন ফাহুয়া ফিন্নার। পুরুষের টাকনুর নিচে যে কাপড় টুক গেল, ওই টাকনুর নিচের কাপড়ের কারণে কাপড় সহ টাকনুর নিচের টুক জাহান্নামে। এবার আপনার বডি থাকবে জান্নাতে, টাকনু থাকবে জাহান্নামে, এমন হয় না। পাউ যে জায়গা মানুষ সে জায়গা, কথা বলেন, পাউ যে জায়গা মানুষ সে জায়গা, কাজে পায়ের টানে তুমিও জাহান্নামী হইবা। আর নারীদের সতর হবে চুলের আগা থেকে পায়ের তালু পর্যন্ত, শরীরের কোনো অংশ কেউরে দেখাইতে পারবে না, না বাস্তব দেখাইতে পারবে, না তার ছায়া ছবি দেখাইতে পারবে, না বাস্তব দেখাইতে পারবে, না তার ছায়া ছবি দেখাইতে পারবে। নারীরা চোদ্দ জন পুরুষের সাথে বিবাহ হারাম। এই চোদ্দ জনের সামনে শুধু পর্দা ফরজ না, পর্দা ফরজ নার মানে আবার একটু ফাঁকে বুঝে নেন। এই যেই চোদ্দ জনের সাথে বিয়ে হারাম, এই চোদ্দ জনের সামনে পর্দা ফরজ নার মানে হলো এই চোদ্দ জনের মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের টাকনুর নিচে টুক দেখাইতে পারবে। এদের সামনে পর্দা ফরজ না বিদায় গায়ের কাপড় ফেলে দিয়ে শ্বশুরের সামনে বসে থাকতে পারবে না, গায়ের কাপড় ফেলে দিয়ে বাপের সামনে বসে থাকতে পারবে না। যুবক ছেলে একটা আঠারো বাইশ বছর বয়স, বিশ্ববিদ্যালয় কলেজে পড়ে, আর ওই মায়েরই আর একটা সন্তান দুধের বাচ্চা সবে মাত্র দুধ খায়। বাইশ বছরে কলেজে পড়া ছেলের সামনে মায়ে গায়ের কাপড় ফেলে দিয়ে সম্পূর্ণ স্তন খোলা অবস্থায় দুধ খাওয়াইলে ওই কলেজে পড়াটা ছেলেটা মায়ের স্তনের দিকে তাকায়, নজর করে, মায়ের স্তনের দিকে তাকায়, আর তাকানোর কারণে ছেলে এবং মায়ের ভিতরে জেনার গুনাহ লেখা হয়।
শ্বশুরের সামনে পুত্রবধূ স্তন খুলে দিয়ে বাচ্চারে দুধ খাওয়ায়, আব্বার সামনে স্তন খুলে দিয়ে দুধ খাওয়ায়, ভাইদের সামনে স্তন খুলে দুধ খাওয়ায়, গায়ে মাথায় কাপড় রাখে না। বাড়ির মধ্যে মেয়েরা যখন থাকে শুধু কামিজ আর সেলোয়ার পরা থাকে, মাথায় আর গায়ে ওড়না পরে না। বাপে দেখে, ভাইতে দেখে, ছেলেরা দেখে, এইগুলো সম্পূর্ণ জেনার গুনাহ। এসব জায়গায় আপনাকে পর্দা করা ফরজ, এসব জায়গায় আপনাকে পর্দা করা ফরজ, সাবধান। নারীরা ওভাবে পর্দা, পুরুষরা শরীয়তের পোশাকের দিক দিয়ে খেয়াল, টাকনুসিয়ে কাপড় পরবেন না। দাড়ি কাটা, দাড়ি কাটা সমকাম পরিমাণ গুনাহ, সমকামিতার প্রতি উদ্বুদ্ধ করার কারণে সমকাম পরিমাণ গুনাহ। দাড়ি কাটা, দাড়ি চাষা, গান বাজনা গাওয়া, এই সমস্ত নোংরামি চরিত্রহীনতার প্রতি উৎসাহিত করে, যার কারণে গান বাজনা গাওয়াও সমকাম পরিমাণ গুনাহ। আল্লাহ নবী বলেন, এই চারটে গুনাহ যখন আমার উম্মতের কেউ করবে, আল্লাহ তাআলা তাকে হয় ডাইরেক্ট মাটির নিচে ডাবায় নিয়ে যাবে কওমে লূতের মতো, নইলে তাকে এমন ভাবে রাখবে মানুষের সামনে মুখ দেখাইতে পারবে না, মাটির নিচে ডাবে যার মতো সমাজে থাকলেও মানুষের সামনে মুখ দেখাইতে পারবে না, এমন ভাবে তারা অপমানিত করে রাখবে। এবার জিব্রাইল আর মিকাইল দুইজন গেছে লূত আলাইহিস সালামের বাড়ি ওই চেহারা নিয়ে। এখন এনাদের তো দাড়ি নাই, একেবারে হ্যান্ডসাম, যারা এরা ওই কম কম যেই জাতীয় পুরুষদের প্রতি আকৃষ্ট সেই রকম দুইজন যুবক হয়ে গেছে। যাই লূত আলাইহিস সালামের বাড়ির কাছে, কোরআন শরীফের আয়াতের তরজমা, লূত আলাইহিস সালামের বাড়ির সামনে যে সালাম, আসসালামু আলাইকুম আফিল বাইত লূত, লূত আলাইহিস সালাম বাসায় আছেন? লূত আলাইহিস সালাম সালাম দিয়ে বেরোয় এসে দেখে যে বেকায়দা, বাবা তোমরা কোত্থেকে এসছো? নাহনু জুয়ুফুকুম, আমরা আপনার মেহমান হয়ে আসছি। তাড়াতাড়ি ইব্রাহিম লূত আলাইহিস সালাম ঘরের মধ্যে নিয়ে গেছে যে ওই নুসুরা যাতে না দেহে পারে, ঘরের মধ্যে নিয়ে আটকাইছে। লূত আলাইহিস সালামের স্ত্রী সে আবার ওনার ভাইদের সাথে ওই ওই উল্টো কামের পক্ষে এক স্ত্রী, সে যাইয়ে তাড়াতাড়ি গোয়েন্দাগিরি সাংবাদিকগিরি করে সবাই যায়, ভাই তোরা আমাকে বাড়ি এসে দেখে যা। চতুর্দিক দিয়ে লোক চলে আইছে, দেখে তো আশ্চর্য। এখন লূত আলাইহিস সালামের কাছে পিড়ে করতে, আমাদের কাছে হস্ত হস্তান্তর করো, আমাদের কাছে ছেড়ে দাও, এগুলো তোমার বাড়ি রাখতে হবে। লূত আলাইহিস সালাম কান্নাকাটি করতে, বাবা তোদের পায়ে ধরি, আমার কয়েকটা মেয়ে আছে, আমার মেয়েগুলো তোদের নেতাদের সাথে বিয়ে দিয়ে দেবো, আমার কমের ভিতরে আরো যত মেয়েরা আছে তোদের সাথে বিয়ে দিয়ে দেবো, তোরা এর থেকে ফিরে আয়। কোনো মতেও রাজি না, শুনতেই রাজি না। এখন লূত আলাইহিস সালাম মেহমানদের বলতে, বাবা তোমরা আর বেড়াতে আসতে জায়গা পাইলি না, কুটুম্ব আর পাইলি না, এই মহল্লায় ঢুকছো তোমরা, এখন আমি তোমাকে বাঁচাবো কি করে? জিবরিল আলাইহিস সালাম কয়, লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেন না, টেনশন করেন না, ওদেরকে একটু বলেন মেহমানরা একটু ক্লান্ত হয়ে গেছে, একটু রেস্টে আছে, শেষ রাত্রি আসতে কইেন, সুযোগ নেন, শেষ রাত্রি আসতে বলেন। কয় যে শেষ রাত্রি আসলেও তো আসবে না বাবা, তোমরা এর আগে কি চলে যাবা? কয় না আমরা যাবো না, আমরা আইছিলে এই গোষ্ঠীকে দুলাই দিতি। তা তোমরা কারা? কানা জিব্রাইল হাজা মিকাইল। বলেন আল্লাহু আকবার।
বাঘা দুইজন চলে আসে, জিব্রাইল আর মিকাইল। তখন লূত আলাইহিস সালামের সাহস হয়েছে। এখন বাবা তা কট্টুক মারবা? কয় পুরো গোষ্ঠীরে জের জবর করে দেবো। জের জবর বোঝেন তো, উল্টোট পালট উলট পালট করে। কিন্তু আমরা কি করবো? আপনারা তাড়াতাড়ি শেষ রাত হওয়ার আগে সারি সারেন এলাকাতে, পিছনের দিক ফেরবেন না, পিছনের দিক যেটা ফেরবেন সেটি ধরা খেয়ে দেবেন। লূত আলাইহিস সালাম সপরিবারে বেরোয় যাচ্ছে, ওনার পরিবারদেরকে বলে এনেছে, এই পিছনের দিকে ফিরবি না। ওনার ওই যে গোয়েন্দা বউ, সে গোয়েন্দা বউ কয় যে তাহলে আমি পিছিয়ে থাকবো, আমি জামাতের আমির, মানে ওনার নিয়ে জনি পিছনের দিক দেখবে কি হয়। ওইটা পিছে রয়েছে, সবাই সামনের দিক চেয়ে হাঁটতেছে, ওইটা পিছনের দিক তাকাইছে, দেখি কি হয়। জিব্রাইলকে তোরেই তো খুঁজতেছি, তোরেই খুঁজতেছি, তুই পিছে থাকছিস ভালো হয়েছে, ভিতরে টাইন নিতে গেলে এবার আসালি ফাসালি এরা টের পাতো, তুই পিছনে চুলি ঝুটি ধরে টাইন দিয়ে এর মধ্যে ফেলাইয়া ওনরা যখন চলে গেছে, দুই পাশতে দুইজনের ডানা ডাবাই দিয়ে আশি স্কোয়ার আশি স্কোয়ার মাইল আশি স্কোয়ার মাইল, যেটার নাম এখন মৃত সাগর হয়েছে, আশি স্কোয়ার মাইল জায়গা, এটা এটাকে এভাবে ডাবাই দিয়ে লিবিয়ার পাশে আশি স্কোয়ার মাইল জায়গা দুইজনের ডানা ডাবাই দিয়ে পুরো কমকে আকাশে উঠে এনেছে। প্রত্যেকের নামে ঠিকানা সহ বোমা তৈরি করে রাখছে আল্লাহ, ফেরেশতা সৈনিকও বানায় রাখছে, প্রত্যেকের নামে আলাদা আলাদা ঠিকানা সহ বোমা পাথর তুলো ধুনা পেশা করিয়ে সম্পূর্ণ উল্টোইয়া জায়গায় মাটির নিচে ডাবাই দিছে। আ খুদাবন্দে কে হাঙ্গামে সাহার কর দে কৌমে লুতে রাজে রো জবর, কর দে কৌমে লুতে রাজে রো জবর। জের রে জবর, জবর রে জের বানাই দিছে, মাটির নিচে ডাবাই দিছে। সে জায়গা পানি কালো মিশমিশে পানি, এত লবণ, এক কেজি পানি জাল দিলে আটশো গ্রাম লবণ হয়। মানুষের গায়ে পাথর বাইন্ধে নামলেও সে পানির মধ্যে ডোবে না, লবণাক্ত পানির মধ্যে মানুষ ডোবে না। সে জায়গা এইরকম একটা গজবের জায়গা আল্লাহ বানায় রেখে দিয়েছেন। এই লূত আলাইহিস সালামের গোষ্ঠীকে ওই মেহমানরা শেষ করে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম এবার এই কিসসার পরে আসছে, জিবরিল আলাইহিস সালাম বলতেছে, ভাই এখন কি মরার জন্য প্রস্তুত আছেন? তা বলে, ভাই তুমি তো সাক্ষী, আমি তো জীবনেও মেহমান ছাড়া খানা খাই না, আমার এখন একটা শখ, আমি মরে তো যাবো, রেডি আছি, তবে মরার আগে একটা ট্রাস্ট খুলে রেখে যেতে চাই, একটা মেহমানখানা খুলে রেখে যেতে চাই। কি মেহমানখানা? যতদিন দুনিয়ায় ছিলাম মেহমান ছাড়া খানা খাই নাই, মরণের পরে কিয়ামত পর্যন্ত মানুষ যাতে আমার মেহমান হয়, আমি সেখান থেকে মেহমানদারির নেকি পাইতে পারি, এমন একটা মেহমানখানা খুলে রাখবো। কিভাবে তুমি জিব্রাইল পরামর্শ দাও? জিব্রাইলকে আমার তো কোনো ক্ষমতা নাই, আর সে আজিমের মালিকের কাছ থেকে শুনে আসি। জিব্রাইল চলে গেছে, আল্লাহ তোমার ইব্রাহিম মরার জন্য প্রস্তুত, তবে একটা মেহমানখানা না খুলে মরতে রাজি না, সেই মেহমানখানাটা কি খোলানো যায়? আল্লাহ পাক বলেন, জিব্রাইল যাও, জান্নাত থেকে এক মুঠ লবণ নিয়ে যাও, আমার ইব্রাহিমের হাতের মধ্যে দাও, ইব্রাহিমের হাতের মধ্যে বরকত আছে, হাতের ভিতরে একটু রগড়াইয়া ওই এক মুঠ লবণ পানিতে ছেড়ে দিতে বলো। পানিতে ছাড়ার পরে মিকাইলকে বলে দাও, সাগরের মাধ্যমে সারা পৃথিবীর সমস্ত সভ্য মানুষের কাছে যেন লবণ পৌঁছাইয়া দেয়। বিশ্বের কোন সভ্য জাতি লবণ ছাড়া খানা খাবে না। কিয়ামত পর্যন্ত মানুষে যারা এই সাগরের পানির ভিতরে থেকে লবণ বের করে খাইবে, সমস্ত মানুষ আমার ইব্রাহিমের মেহমান হবে।
আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের কি নেকির অভাব যে উনি এইভাবে মেহমানখানা খুলে রেখে গেলেন? এর নামই হলো সদকায়ে জারিয়া। চলে যাচ্ছি, মারা যাচ্ছি, একটা ইউনিট আমি খুলে রেখে যাই সদকায়ে জারিয়া, ওই ওই ইউনিট থেকে আমার দশ হাজার টাকা আসতে থাকবে, বেতন ভাড়া আসতে থাকবে। এবার কিয়ামত পর্যন্ত যত মানুষ আপনারা আমরা লবণ খাই, পানির ভিতরে বের করা লবণ।